সারা মাস রোজা রাখার পর ফিরতে হবে বাড়ি, আর তাই তো এইবার বাড়ি ফেরার বাহন হিসাবে লঞ্চকে বেছে নিলাম।
সবের ঋণে পাতা ঝরে
বাড়ি ফেরার আনন্দ আর লঞ্চ ভ্রমণের অনুভূতি একসঙ্গে মিলে এক অন্যরকম আনন্দ, আর এই দুটো জিনিসের সমন্বয় করে সাজিয়েছি আজকের ভিডিওটি। তো আর দেরি কিসের, চলুন শুরু করা যাক আজকের video. Hello guys, this is Prince Afran, welcome to another video. তো বছরের সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে রমজান মাস, আর এই পবিত্র রমজান মাস শেষেই চলে এলো ঈদ উল ফিতর। যেহেতু ঈদ চলে এসেছে তো বাড়িতে যেতে হবে, তো আজকের ব্লগটা হচ্ছে বাড়ি ফেরা। তো আজকে ঢাকা থেকে লঞ্চে করে আমরা বরিশালের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো যেতে যেতে ফুটিয়ে তুলবো নদীর সৌন্দর্য এবং লঞ্চ ভ্রমণের অভিজ্ঞতা ও অনুভূতি সম্পর্কে। তো তো দেখতে হলে আমাদের সাথে থাকুন।
পাতা ঝরে যাওয়া কুয়াশার কোনো দিনে করে করে খায় শৈশবের ঋণে।
ঠিক আটটা দশ মিনিটে বরিশালের উদ্দেশ্যে আমাদের লঞ্চটি ছেড়ে দিয়েছে। শেষবারের মতো বুড়িগঙ্গা নদীর সৌন্দর্যটা উপভোগ করে নিলাম।
শৈশবের ঋণে।
তোবা, তুমি বরিশাল যাবা?
না।
তাহলে তুমি কই যাবা?
আমি যাওয়ার দেশে।
কই?
দেশে।
মন আমার দেহ ঘড়ি সন্ধান করি কোন মেস্তরি বানায় আছে। মন আমার দেহ ঘড়ি, মন আমার দেহ ঘড়ি সন্ধান করি কোন মেস্তরি বানায় আছে। মন আমার দেহ ঘড়ি।
তো গাইস, আমরা এখন চাঁদপুর ঘাটে চলে এসেছি, আর চাঁদপুর নদীটা আসলে অনেক বড়। ঢাকা সদরঘাট থেকে আটটা দশে আমাদের লঞ্চটি ছেড়েছে এবং এখন বাজছে এগারোটা একান্ন। তো ইতিমধ্যে আমরা চাঁদপুর ঘাটে চলে এসেছি। এখন চাঁদপুর ঘাটে আমাদের লঞ্চটি ঘাট দেবে, এরপর এখান থেকে আবার সোজা বরিশালের উদ্দেশ্যে রওনা দেবে। বরিশাল হিজলা উপজেলা আমরা যাব, শৌলা ঘাট যেটাকে বলে। তো সম্ভবত দুইটা তো সম্ভবত দুপুর দুইটার মধ্যে আমরা আমাদের কাঙ্ক্ষিত ঘাটে পৌঁছে যাব। যেহেতু আমরা বরিশালের মানুষ, তাই আমরা সচরাচর লঞ্চ ভ্রমণ করে থাকি। যারা যারা এখন পর্যন্ত লঞ্চ ভ্রমণ করেনি তাদের কাছে আমার অনুরোধ রইল, আপনারা দয়া করে লঞ্চ ভ্রমণ করবেন, কারণ এতে রয়েছে অনন্য লেভেলের আনন্দ এবং অনন্য লেভেলের অনুভূতি, যা আপনারা লঞ্চ ভ্রমণ না করলে বুঝতে পারবেন না।
তুমি আমার মন বাগানে, তুমি আমার মন বাগানে সুবাসিত ফুল। ও গো আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, ও গো আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, তোমার
তো গাইস, ঈদের সচরাচর বাড়ি যেয়ে থাকি, কিন্তু এখন যেহেতু ঈদের মৌসুম, তো অনেকদিন ধরে অপেক্ষা করতেছিলাম কবে বাড়ি যাব কবে বাড়ি যাব, কারণ ঈদ আসলেই একটা বাড়ি যাওয়ার আগ্রহ চলে আসে। তাই লঞ্চে সময় কাটতেছে না, প্রতিটা মুহূর্ত মনে হচ্ছে যে এক একটা দিন, এক একটা মিনিট এক একটা দিনের মতো লাগছে। কখন বাড়ি ফিরবো কখন বাড়ি ফিরবো এই উত্তেজনা নিয়ে লঞ্চে সময় কাটাইতেছি। তো অলরেডি দুপুর হয়ে গেছে, আমি এখন নামাজ পড়বো, নামাজ শেষ করে আবার আপনাদের সাথে দেখা হবে। তো সেই পর্যন্ত সবাই সঙ্গে থাকুন।
তুমি আমার মন বাগানে, তুমি আমার মন বাগানে সুবাসিত ফুল। ও গো আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল, ও গো আমার প্রিয় নবী মুহাম্মদ।
হ্যালো গাইস, গোলফাইনাল সাবস্ক্রাইব করে দেন।
বালা করি ঘর বানায়া কয়দিন থাকবো আর, হায় রে কয়দিন থাকবো আর।
আপনি যদি লঞ্চ ভ্রমণের আসল স্বাদ পেতে চান আর আপনি যদি দিনের লঞ্চে ভ্রমণ করে থাকেন, তাহলে নদীর সৌন্দর্য ও নদীর পাড়ের দৃশ্য দেখতে দেখতে যাবেন, কেননা প্রকৃতির সৌন্দর্য ও নদীর সৌন্দর্য একত্রে এক অপরূপ মুগ্ধতা তৈরি করে।
দিয়া সাইয়া দেখি, আয়না দিয়া সাইয়া দেখি, পাকনা চুল আমার লোকে বলে রে বলে রে ঘর বাড়ি বালা
তো গাইস, এখন প্রায় আমরা আমাদের এলাকার কাছাকাছি চলে আসছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ঘাটে লঞ্চটি ঘাট দেবে, আর তারপরে আমরা বাড়ি ফিরতে পারবো। তো যতটা কাছে আসছি ততটাই আনন্দটা বাড়তেছে, বাড়ি ফেরার আনন্দটা আসলে ঈদে যারা বাড়ি ফিরতেছেন তারা সবাই বুঝবেন, আর বিশেষ করে যারা লঞ্চ ভ্রমণ করে বাড়ি ফিরবেন তাদের আনন্দটা আশা করি খুব দ্বিগুণ হবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।
নাই আমার। কি ঘর বানাই মুই আমি, কি ঘর বানাই মুই আমি, শূন্যেরই মাজার লোকে বলে রে বলে রে ঘর বাড়ি বালা।